Okay? তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি টপসের কালেকশন দিয়ে এটা কিন্তু পাকিস্তান চেরির মধ্যে থাকবে উপরে খুব সুন্দর করে এম্বয়েডারি কাজ করা জাস্ট কাজের দেখো এত বেশি সুন্দর আর এটার ড্রেসের উপরে কিন্তু খুব সুন্দর করে একটা ক্যাপ করা অনেক বেশি প্রিমিয়াম কিন্তু পরে থাকবে থাকবে কত বিয়াল্লিশ এটার মধ্যে অনেকগুলো কালার আছে দেখিয়ে দিবে একটা থাকছে মিন টাইপ কালারের মধ্যে প্রাইস থাকবে কত প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে অনেক বেশি সুন্দর কিন্তু যারা প্যান্টের সাথে পরবে বা ওয়েস্টার্ন লুক নিবে তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারে নেক্সট আর টা দেখিয়ে দিবো নেক্সট এ একটা ডিজাইন থাকছে এটার উপরে কিন্তু খুব সুন্দর করে ট্যাপ করা থাকছে সাথে বাটন ওয়ার্ক করা হবে সাথে কিন্তু লেস ওয়ার্ক করা এটা কাজের ফিনিশিং মার্শাল এত সুন্দর আর এখানে কিন্তু অ্যাজিস্টেবল বেল্ট রয়েছে কো ঘন করে কুচিও থাকছে অনেক বেশি সুন্দর কালেকশন টা এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া এগুলোর প্রাইস থাকছে মাত্র ৩৫০ পঞ্চাশ টাকা ও অনেক বেশি সুন্দর এটা নেক্সট একটা থাকছে মিন্ট কালার মধ্যে প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিবো এক ভিডিওতে তোমরা অনেকগুলো কালেকশন দেখতে পাবে তোমাদের যার যে কালেকশন ভালো লাগবে নিয়ে নিবে একটা থাকছে এটা টু পিসের মধ্যে থাকবে এটার উপরে ভিওয়ার্স এত সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকছে এটা কিন্তু পাকিস্তানি চেরির মধ্যে পাচ্ছে ডাবল সেরে থাকবে এই যে এটার মেন আকর্ষণটাই কিন্তু প্যান্ট প্যান্টটা খুব সুন্দর প্রিন্ট করা থাকছে নেক্সট আইটা দেখিয়ে দিব একা থাকছে প্রাইস থাকবে কত ভাই এগুলো এগুলোর প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা নেক্সট একটা থাকছে ফ্যাব্রিক্সের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন প্রত্যেকটারই কাপড় থাকবে পাকিস্তানি চেরির মধ্যে নেক্সট একটা থাকছে এটার উপরে সম্পূর্ণ মিরর কাট করা থাকবে ওয়াও এই কালেকশনটা এত বেশি রানিং এটার সাথে কিন্তু লেস ওয়ার্ক করা থাকছে কাপড় থাকবে পাকিস্তানি চেরির মধ্যে নিচে প্যানেল করা থাকছে এটা থাকছে প্যান্টটা এটার প্রাইস থাকবে কত এটারও প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে এগুলা কিন্তু খুবই রিজনেবলের মধ্যে পেয়ে যাচ্ছ দেখিয়ে দিব আর ভাইদের শোলসেলের বাট এখান থেকে তোমরা এক পিসে কিন্তু এই প্রাইজে নিতে পারবে

করে নিয়ে নিতে পারবে মানে চার থেকে পাঁচ হাজার টাকা হলেই কিন্তু তোমরা বিজনেস স্টার্ট করতে পারবে এগুলোরও বড় থাকবে ফ্রি সাইজ সর্বোচ্চ কত পড়তে পারবে সর্বোচ্চ বিয়াল্লিশ পড়তে পারবে অনেক বেশি সুন্দর কিন্তু প্রিন্টটা নেক্সট একটা থাকছে পিয়াজ কালারের মধ্যে সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে নেক্সট আইটা দেখিয়ে দেবো এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা অ্যাশ কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছে সেম ডিজাইনের মধ্যে থাকবে জাস্ট কালারটা চেঞ্জ যা যেটা লাগবে নিয়ে নিবে এবার লাখনৌ স্টাইলের মধ্যে আইটা দেখিয়ে দিচ্ছি এটা লাখনৌর উপরের কাজটা কিন্তু একটু সিম্পলের মধ্যে রয়েছে যারা একটু সিম্পল পছন্দ করে তারা কিন্তু নিয়ে নিতে পারো এটারও কাপড় থাকবে গার্মেন্টস কটনের মধ্যে একটা থাকছে

প্রাইজ থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা অনেক বেশি রিজনেবলের মধ্যে পেয়ে যাচ্ছে একদম জাস্ট নিবে আর পরে ফেলে যেন রেডি আছে নেক্সট এবার ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি এটার বুকের পসনে কিন্তু খুব সুন্দর করে তোমরা মালকে সুধা এম্রোডারি কাজ পাবে সাথে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকছে এটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে প্রাইজ থাকবে কত প্রাইজ থাকবে মাত্র দুশো টাকা করে অনেক বেশি সুন্দর কিন্তু এগুলো তোমরা রাফ ইউজ করতে পারবে বাঁ কলেজ অফ ইউনিভার্সিটি সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে নেক্সট এটা থাকছে আর ভাইদের কাপড়ের কোয়ালিটি মাসাল অনেক ভালো ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো আমি লাস্ট অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দেব নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু ভরপুর সিকোয়েন্সের কাজ থাকবে বুকের পশনে কিন্তু একদম পিটানো সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকছে এটারও কাপড় থাকবে কটনের মধ্যে রং কষের গ্যারান্টি থাকবে প্রাইস থাকবে কত ভাইয়া দুশো টাকা এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে এগুলোর বড়ি থাকবে ফ্রি সাইজ সর্বোচ্চ বিয়াল্লিশ পড়তে পাবে লং থাকবে বিয়াল্লিশ নেক্সট একটা থাকছে নেক্সট আড়াইটা দেখিয়ে দেব একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে তো এই সব কালেকশন আইসলাম ফার্স্ট হয় যে তোমরা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে নাম্বারে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আর আমার সাথে থেকো আল্লাহ হাফেজ